এখানে আজকে কি হচ্ছে এবং কি বিষয়ে আলোচনা হচ্ছে জানাবেন।
নমস্কার, আমি Biswajit Chakraborty, mentor, happy public trust. আমরা এখানে একটা আজকে মিটিং করলাম। এই মিটিং এর সিদ্ধান্ত হয়েছে যে আগামী চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ আমরা ইটাহার ব্লকের বিভিন্ন স্কুল এবং অন্যান্য যে মিশন রয়েছে এবং ব্যক্তিগতভাবে যদি কেউ আগ্রহী থাকে তাদের একটা মেধা অন্বেষণ পরীক্ষার ব্যবস্থা করেছি এবং এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। মার্কস থাকবে তিরিশ নম্বর, সময় থাকবে ষাট মিনিট। পরীক্ষার যে সেন্টার সেটা আমরা পরে জানিয়ে দেব এবং আশা করছি ইটাহারের আপামর যারা ছাত্রছাত্রী রয়েছে তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং এই পরীক্ষাটাকে সর্বতোভাবে সাফল্য লাভ করতে সাহায্য করবে। আমার পাশে বসে আছেন হ্যাপি পাবলিক ট্রাস্টের কিছু কথা বলবেন।
সভাপতি।
রেজিস্ট্রেশন ফি বলে কিছু রয়েছে এবং কত টাকা রয়েছে জানাবেন।
আমাদের এই হ্যাপি পাবলিক ট্রাস্টের পক্ষ থেকে যে আগামী চব্বিশে আগস্ট পরীক্ষাটা হতে চলেছে, সেখানে আমরা রেজিস্ট্রেশন ফি ধার্য করেছি একশো টাকা এবং বিভিন্ন বিদ্যালয়ে আমরা ফর্ম পৌঁছাই দিয়েছি। যে সমস্ত বিদ্যালয়গুলিতে আমরা ফর্ম পৌঁছাই দিয়েছি ঠিক আছে, কিন্তু বাকি যারা আমরা যে সমস্ত বিদ্যালয়ে পৌঁছাতে পারিনি তাদের জন্য আমাদের ইটাহার মা মেডিকেল এবং রেজা মেডিকেল স্টোর এই ফর্মগুলো পাওয়া যাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ফর্ম নিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলছি ওনারা যেন এই সেন্টারগুলো থেকে এই ফর্মগুলো সংগ্রহ করে নেয় এবং চোদ্দই আগস্টের মধ্যে ফর্মগুলো যেন জমা করে দেয় অতি সত্বর।
এখানে কি পরীক্ষার কোনো পুরস্কার ব্যবস্থা রয়েছে যারা পরীক্ষা
হ্যাঁ, এই পরীক্ষায় যারা বসবে তাদের জন্য ফার্স্ট, সেকেন্ড, থার্ডের পুরস্কার ব্যবস্থা, নগদ ক্যাশের পরীক্ষার পুরস্কারের ব্যবস্থা আছে। এছাড়াও মেডেল এবং সার্টিফিকেটের ব্যবস্থা আছে।
শুধুমাত্র কি ফার্স্ট সেকেন্ড থার্ড পাবে?
শুধু ফার্স্ট, সেকেন্ড, থার্ড পাবে, ফাইভ থেকে টেন অবধি।
আচ্ছা, ক্লাস হয়ে কি পুরস্কারটা হবে?
হ্যাঁ, ক্লাস ওয়াইজ হবে পুরস্কার।